নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সাতাশে ফেব্রুয়ারি আর রাত্রির এগারোটা ছেচল্লিশ। আজ বুধের রাশি পরিবর্তন। দীর্ঘ সত্তর দিনের জন্য বুধ অবস্থান করবে মীন রাশিতে প্রায় সাতই মে দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি থেকে সাতই মে এই সত্তরটা দিন বুধ অবস্থান করবে মীন রাশিতে। এর ফলে তৈরি হবে বিরাট শক্তিশালী তিন তিনটি রাজযোগ। একদিক দিয়ে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, অন্য দিক দিয়ে নিচভঙ্গ রাজযোগ এবং বুধ শুক্র রাহু ত্রিগ্রহী রাজযোগ। এই তিনটি রাজযোগের প্রভাবে ছটি রাশির জীবনে আসতে চলেছে বিরাট সমৃদ্ধি। আজ রাত থেকেই তাদের জীবনে দ্রুততর পরিবর্তন আসবে। বুদ্ধিদাতা জ্ঞানদাতা গ্রহ বুধের আশীর্বাদে তাদের জীবনে বিচিত্র সব ঘটনার সাক্ষী থাকবে তারা। কোন সেই ছয় রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আজ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আজ বৃহস্পতিবার। আজ রাত্রির একটা ছেচল্লিশে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে বুধ। আর দীর্ঘ সত্তরটা দিন অর্থাৎ সাতই মে পর্যন্ত বুধ অবস্থান করবে এই মীন রাশিতে। বুধের এই রাশি পরিবর্তন ছয় রাশির জীবনে নিয়ে আসছে বিরাট বিরাট সৌভাগ্য। বুধ যেহেতু জ্ঞানদাতা বিবেকদাতা গ্রহ, তাই বুধের এই রাশি পরিবর্তনের ফলে ছটি রাশির জীবনে আসবে নানা দিক দিয়ে পরিবর্তন। যেহেতু মস্তিষ্কের গ্রহ বুধ, তাই মস্তিষ্কের এমন অংশ সতেজ হবে যা এতদিন অচেতন অবস্থায় পড়েছিল। তাদের মাথায় এমন কোনো নতুন কৌশল তৈরি হবে, তাদের জীবনে এমন নতুন সুযোগ আসবে যার দ্বারা তারা সর্বোচ্চ উন্নতির পথ পেতে বাধ্য হবে। প্রথম যে রাশিটি এই সৌভাগ্য যোগ আসবে, অর্থাৎ সত্তরটা দিন আজ থেকেই যাদের জীবনে সবচেয়ে বড় সৌভাগ্য যোগ আসবে, প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, আপনার রাশির একাদশে বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, বুধ এর নিচভঙ্গ রাজযোগ এবং বুধ শুক্র রাহুর ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে আপনার কর্মজীবনে বিরাট পরিবর্তন হবে। যে সমস্ত বৃষরাশি চাকরির সন্ধান করছে তারা চাকরি পাবে, কর্মজীবনে বিরাট সৌভাগ্য আসবে।
আপনি কোনো স্থানে যেখানে অর্থ লগ্নি করতে চান সেখানে অর্থ লগ্নি করতেই পারেন এই সত্তরটা দিনের জন্য। আপনার টাকা দশ গুণ বেশি রিটার্ন হয়ে ফিরে আসবে আপনি যদি বৃষ রাশি হন। একাদশ স্থান মানে ইচ্ছা পূরণের স্থান, আর একাদশে বুধের এই অবস্থান আপনার প্রত্যেকটা ইচ্ছা আজ থেকে সত্তর দিনের মধ্যে ধরে ধরে পূরণ হবে আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন। এরপরে এরপরে যে রাশিটির নাম নেব সেই রাশিটির জীবনও বিরাট পরিবর্তন আসতে চলেছে। সেই রাশিটিও বুধের এই অবস্থানের ফলে তাদের জীবনযাত্রায় একটা নির্দিষ্ট উন্নতির পথ খুঁজে পাবে। হ্যাঁ, সেই রাশিটির নাম মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, আপনার দশম স্থানে এই যোগ আপনার কর্মক্ষেত্রে বিরাট উন্নতি আসবে। আপনার কর্মপ্রতিভার বিকাশ দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও গিয়ে পৌঁছাবে, আর আপনি নিজেকে আরও বেশি সমৃদ্ধশালী হিসাবে প্রমাণ করতে পারবেন। আপনি কর্মক্ষেত্রে শুধু উন্নতি নয়, আপনি পিতা বা পিতৃস্থানীয়দের সাহায্য পাবেন। পিতৃকুলের সম্পত্তি আপনার হাতে আসবে। পৈতৃক দিক দিয়ে পৈতৃক সম্পত্তি হাতে আসা আপনার সময়ের অপেক্ষা মিথুন রাশি। সুতরাং বৃষ রাশি, মিথুন রাশির জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের সময় চলে এলো। তৃতীয় যে রাশিটি বিরাট সমৃদ্ধি যোগ আছে, তাদের সৌভাগ্যের রাস্তা খুলবে। বলা যেতে পারে বন্ধ দরজাগুলো, ভাগ্যের বন্ধ দরজাগুলো খুলে যাবে, তাদের জীবনে সমৃদ্ধি আছড়ে পড়বে। সেই রাশিটির নাম অবশ্যই কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি হন, আপনার জীবনেও বন্ধ ভাগ্যের তালা খুলবে। আপনি জীবনকে বিরাট সমৃদ্ধিময় হিসেবে প্রত্যক্ষ করতে পারবেন। কেননা নবমে বুধের অবস্থান সত্তরটা দিনের জন্য আপনার জীবনকে সমৃদ্ধশালী করবেই করবে। সুতরাং বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, এই তিনটি রাশির জীবনে বুধ নিয়ে আসছে বিরাট বিরাট সৌভাগ্যের অনুভূতি। চতুর্থ যে রাশিটি বিরাট সমৃদ্ধির মুখ দেখতে চলেছে, যে রাশিটি জীবনে আসতে চলেছে উন্নতির দোরগোড়ায় পৌঁছানোর সুযোগ, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশির পঞ্চমে বুধের অবস্থান আপনার জীবনে বয়ে আনবে শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী রেজাল্ট। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার সন্তান বিদেশে চাকরি লাভ পাবে, আপনার সন্তান যোগ সুনিশ্চিত হবে, সন্তানের দিক থেকে সবচেয়ে সৌভাগ্য লাভ হবে। পঞ্চমস্ত এই সৌভাগ্য যোগের দ্বারা আপনি এত ভালো রেজাল্ট করবেন যা দেখে সবাই অবাক হয়ে যাবে। আপনার বুনিয়াদ তৈরি হবে আজ থেকেই। আপনার শিক্ষা জগতে নিজেকে প্রমাণ করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশির পরে বৃশ্চিক রাশির জাতক জাতিকারাও জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন। পঞ্চম যে রাশিটি অবশ্যই একটা বিচিত্র উন্নতির মুখ দেখবে, যাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল, যারা জীবনকে প্রত্যক্ষ করবে নতুনত্বের দ্বার হিসাবে, সেই রাশিটি হচ্ছে মকর রাশি। আজ থেকেই মকর রাশির জীবনে নতুন নতুন উন্নতি যোগ শুরু হলো। আপনি যদি মকর রাশি হন, আপনার জীবনে এমন কিছু সুযোগ আসবে যা এতদিন আপনি, যার জন্যে এতদিন আপনি অপেক্ষা করছিলেন। আপনার বুদ্ধি আরও বেশি শানিত হবে, আপনি জীবনকে আরও বেশি প্রত্যক্ষ করবেন আর আপনার জীবনে একটা নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। সুতরাং প্রত্যেকটা রাশি ধরে ধরে আমি বললাম, মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশি, এই ছ পাঁচটি রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। শেষে আর একটা রাশির কথা বলতেই হবে, সেই রাশিটিও সমৃদ্ধশালী হবে, সেই রাশিটির জীবনও নিয়ে আসবে নতুনত্বের সন্ধান। তাদের পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি, তাদের ব্যবসা ক্ষেত্রে বিরাট সৌভাগ্য যোগ নিয়ে আসতে চলেছে। সেই রাশিটির নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি হন, সপ্তমস্থ বুধের এই অবস্থান আজ থেকে সত্তরটা দিন সাতই মে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার জীবনকে সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যাবে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। সুতরাং যে রাশিগুলোর নাম আমি নিলাম, অর্থাৎ বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি এবং কন্যা রাশি, এই ছয় রাশি জীবনের সর্বোচ্চ প্রাপ্ত হবে আজ থেকে সত্তরটা দিনের জন্য। স্বয়ং বুদ্ধিদাতা, জ্ঞানদাতা, মস্তিষ্কের গ্রহ বুধ, যে বুধের দ্বারা, যে বুদ্ধি বলে আমরা জগতের বুকে পরিচালিত হয়, সেই বুধের আশীর্বাদ লাভ করতে পারবে। আপনার জীবনে আছড়ে পড়বে সুখ, শান্তি ও আনন্দ। সুতরাং এই ছয়টি রাশিকে আমি আগাম শুভেচ্ছা জানালাম। আজ সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত্রির এগারোটা ছেচল্লিশ থেকেই তাদের জীবনে এই সৌভাগ্য যোগ আসতে চলেছে। তাই আপনি প্রস্তুত হয়ে যান জীবনকে নতুনভাবে বেছে নিতে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, ছটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।